যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী আর যারা ওই পাকিস্তানি, আমাদের ব্যারাকপুরে ছয় লাভ হয়ে গেছে। আপনি যদি বীজপুর থেকে দেখেন তো আপনারা জানেন চার নম্বর ওয়ার্ডে কিভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারী পাকিস্তানিরা ওখানে ঢুকে পড়ে আছে। ওখান থেকে চলে আসুন আমাদের এখানে ওই নৈহাটিতে ওই তিন নম্বর ওয়ার্ড, দু নম্বর ওয়ার্ড, তিন নম্বর ওয়ার্ডে কিভাবে পাকিস্তানি ঢুকে পড়ে আছে। চলে আসুন ভাটপাড়া নয়াবাজার থেকে নিয়ে ওই বাকর মহল্লা থেকে নিয়ে একটা নতুন এখন পূর্বাশাতে একটা পাকিস্তানি আস্তে আস্তে ভরে যাচ্ছে ওখানে। জগদ্দলে পূর্বাশা বলে একটা জায়গা আছে, সেখানে ভরে যাচ্ছে। আর এগিয়ে চলে যান আপনি গেরুলিয়া, গেরুলিয়া থেকে চলে যান আপনি নোয়াপাড়া, ওই দেখবেন ওই পলতা স্টেশনের পাশ দিয়ে ভর্তি হয়ে গেছে সব পাকিস্তানি বাংলাদেশি সব ওখানে ভর্তি হয়েছে। এ থেকে মিউনিসিপ্যালিটি থেকে নিয়ে পঞ্চায়েত অফিস থেকে নিয়ে বিডিও অফিস থেকে নিয়ে বিএলআরও থেকে নিয়ে এসডিও অফিস থেকে নিয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে বসে বসে এই দুয়ারে সরকারের নামে, দুয়ারে মমতা ব্যানার্জি নামে এই দুয়ারে দালালরা ঢুকে গেছে।
আমি তো বলেছি ওর মাথা খারাপ হয়ে গেছে, ওর মস্তিষ্ক খারাপ হয়েছে, যখন যা ইচ্ছে লিখে দিচ্ছে। তার প্রমাণ, তার নথিপত্র সব দিতে হবে। আমি তো নথিপত্র দিয়েছি, অর্জুন সিং চিটার, ব্যাংকের টাকা চিট করেছে, ভাটপাড়া মিউনিসিপ্যালিটির টাকা চিট করেছে, সাধারণ মানুষের টাকা চিট করেছে। তো এত বড় চিটার আবার অন্য লোকের চিটারের কথা কি বলবে? ও তো সবাইকেই মনে করে চোর, কেন নিজে চোর, সে চোর সবাইকে চোরই মনে করে। এই ব্যাপারে আমি আমার কোনো মন্তব্য নেই, যেহেতু আমি কিছু জানি না, আমি নিশ্চয়ই চিনি, কিন্তু পোস্ট কে করলো? প্রাক্তন সাংসদ অর্জুন সিং, যে নিজে একটা বড় cheater, he himself is the one of the biggest cheater of this area. পশ্চিমবাংলায় যদি চিটারের লিস্ট তৈরি করা হয় তাহলে সেখানে এক আর দু নম্বরের মধ্যে উনি চলে যাবেন। আমি বলবো এক নম্বর। যে ব্যাংকের কাগজ ফ্রড করে, যে ভাটপাড়া পৌরসভার কাগজ ফ্রড করে লোন তুলতে পারে, টাকা নিতে পারে, নিজের জামাইয়ের নামে এখনো টাকা নিয়ে বসে আছে, তার মতন বড় চিটার আর কে হতে পারে? সাধারণ পাবলিকের টাকা।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.